লালমনিরহাটে এক বিয়েবাড়িতে দেখা গেল একেবারে সিনেমার দৃশ্য। তবে রোমান্স নয়, একেবারে অ্যাকশন থ্রিলার। কারণ মাংস কম পড়েছে প্লেটে। বুধবার ২রা এপ্রিল দিবাগত রাতে সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের কাজীচৌড়া গ্রামে বিয়ের খাবারকে ঘিরে এমন নাটকীয় ও রক্তাক্ত কাণ্ড ঘটে, যা রীতিমতো ভাইরাল। কাজীচৌড়া গ্রামের একরামুল খানের মেয়ে বিথি আক্তারের সঙ্গে একই এলাকার মনসুর আলীর ছেলে আল মামুনের বিয়ে। সবকিছু ঠিকঠাক চলছিল। বিয়ের আনুষ্ঠানিকতা, দেনমোহর ২ লাখ টাকা, অতিথি আপ্যায়ন সবই। কিন্তু ছোট একটা ভুল হয়ে গেল। মাংসের পরিমাণ আর মেহমানের সংখ্যার হিসাব মিলল না। বরপক্ষের অভিযোগ, ৩২ জন বরযাত্রী গেলেও পরিবেশনের দায়িত্বে ছিল মাত্র দুজন। প্লেটে মাংস কম, বেসিনে পানি নেই, তরকারির দেখা নেই। সব মিলিয়ে বরযাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। একজন মন্তব্য করতেই কনের পক্ষে এক আত্মীয় রেগে গিয়ে আলো নিভিয়ে সরাসরি অ্যাকশন মুড অন করেন।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
বিদ্যুৎ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় এলোমেলো মারধর। উভয় পক্ষের নারী শিশু কেউই রেহাই পায়নি। আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। বরপক্ষের গাড়িও আটকে রাখা হয়। বরের দুলাভাই সুজন ইসলাম, ভাত দিলেও তরকারির খবর নেই, আর যেটুকু ছিল তাতেও যেন বালু পড়েছিল। আমরা এমন আপ্যায়ন আশা করিনি। একটু অভিযোগ করতেই তারা আলো নিভিয়ে আমাদের পেটাতে শুরু করে। অন্যদিকে কনে চাচাতো ভাই বলেন, বরপক্ষের লোক বেশি আসায় খাবার সংকট হয়। আমরা অল্প করে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এক অতিথির খারাপ মন্তব্যে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। আমাদেরও কয়েকজন আহত হয়েছেন। লালমনিরহাট সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার সোয়াদ হোসেন জানিয়েছেন, ঘটনার রাতে প্রায় ২০ জন আহত অবস্থায় হাসপাতালে আসে। প্রাথমিক চিকিৎসা নিয়ে বেশিরভাগ বাড়ি গেলেও ৯ জন এখনও ভর্তি আছেন। লালমনিরহাট সদর থানার ওসি নূরনবী বলেন, এখন পর্যন্ত কোনো পক্ষই অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিয়ে হয়েছে, কিন্তু বরকনের দেখা হয়নি। সংঘর্ষের পর বর মামুন আশ্রয় নিয়েছেন এক আত্মীয়ের বাড়িতে, আর কনে বিথি গেছেন অন্যত্র। Desk report, Oporazoya.